আউ।
কে আজকে তো কাতলা মাছ খেয়েছিস, ভালোই ঢেকুর তুলছিস।
না, ডাল ভাত।
কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, গা ছুঁয়ে বলছি, ডাল ভাত খেয়েছি।
যাচ্ছি বল। তা তোর বাবা তিন কিলো ওজনের কাতলা নিল বাজার থেকে, নিয়ে কেটে কুচে পরিষ্কার করে আবার বললো তেলটা উচ্ছে দিয়ে চচ্চড়ি খাবো, আলাদা করে নিল, আর তোরা ডাল ভাত খেয়েছিস।
কেন, বাড়িতে তো আসেনি?
তাহলে বুঝেছিস তোর বাবা মনে হয় দ্বিতীয় কোনো সংসার পেতেছে, তার জন্য নিয়ে গেছে।
হ্যাঁ,
আর তারা খাবে কাতলা মাছ, কাতলা মাছের তেল, আর তোরা খাবি ডাল ভাত।
দাঁড়াও, ওর আজকেই হচ্ছে সঞ্জয়ের ব্যবস্থা আজকে আমি করছি।
মারবি আজ।
হ্যাঁ, কি ওরা খাচ্ছে মাছ ভাত আর আমি খাচ্ছি ডাল ভাত, আমার পেটে সাতলা পড়ে গেল। আজকেই সঞ্জয়ের হচ্ছে।